दोस्ता जाना अल बहर अला वल من बेकस तूफा होश रुबा, मन बेकस तूफा होश रुबा, मझधार में हूँ या रसूल अल्लाह, मझधार में हूँ बिगड़ी है हवा, मझधार में हूँ बिगड़ी है हवा, मोरे नैया पार लगा जाना। लम याति नज़ीरो काफी नज़र मिसले तो ना शुद पैदा जाना, जग राज को ताज तू।
সালাম ন শিখে দে আগরে ঠিককে কে তুই সালাম দিয়ে দিব দে। আজি একদম প্রত্যেক মা বাপ একজন একজন সালাম দো, একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করো, আপনার সন্তানগুলো ভালো ব্যবহারকারী সন্তান হবে, ঠিক কিনা? আজকে তো সমাজ থেকে সালাম উঠে গেছে, সালামের প্রচলন উঠে গেছে, যার কারণে বৈষম্যতা বেড়ে গেছে, ঠিক কিনা? বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে কি হচ্ছে না? বৈষম্য তো মুসলমানের ঘরে ঘরে আছে, কারণ তারা একজন আরেকজনকে সালাম দেয় না, ইজ্জত করে। আফসোসের বিষয়, হাদিসটা পড়েন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মসজিদ গরিব ফি কওমিন লা ইউসাল্লুনা ফীহি। আমার নবী কি বলে জানেন? নবী বলেন, আমি কষ্ট করে মসজিদ দিয়ে আসলাম, মসজিদে নামাজ দিয়ে আসলাম, নামাজ পড়তে কোরআন দিয়ে আসলাম, কিন্তু আমার উম্মত মহল্লার মসজিদগুলা গরিব হবে, অসহায় হবে। ও নবী, আমরা কোদাল কাটার মানুষ তো গরিব না, আমাদের মহল্লার মসজিদটা বিশাল, আমাদের খতিবটাও বড়, ইমাম সাহেবও বড়, নায়েব ইমাম সাহেবও বড়, মসজিদের সভাপতিও বড়, সেক্রেটারিও বড়, আমাদের মসজিদ সুন্দর, আমরা নতুন মসজিদ বানাচ্ছি, আমাদের মসজিদ অসহায় না। নবী বলে এটা বোঝাইনি, এলাকার মানুষগুলা সবাই মিলে মসজিদ বানাবে, কিন্তু সেই এলাকার মানুষগুলা মসজিদে এসে নামাজ পড়বে না, ঠিক কিনা? সবাই কি নামাজ পড়েন? আস্তে করে আর আস্তে বলি, বিয়ে করে নামাজ পড়ো না তুই নামাজ নগরী নবীর আশেক দাবি করলি আসানা নিজেও আর তারা হওয়া না। ও আই নবীর বেশি ভালোবাসে, নামাজ পড়িস না, বেশি বেশি ফ্রি ফায়ার করতে করতে রাত হন্দি আসেনি। ও নামাজ সহ্য করতাম বহুত আর একটা পয়সা কিনে এই ঘুমন নাই হামগন ভাই হামলা করে করেন ভাই বহুত ডলার হামলা।